Hello guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা টিকটকে, বিভিন্ন ফেসবুকে আপনারা দেখছেন যে ট্রেড করে অনেকে অনেক টাকা পয়সা কামায় ফেলেছে। তো এরকম একটি ট্রেডের সাইট Quotex, এই Quotex অ্যাকাউন্টটি আজকে আপনাদের আমি খুলে দেখাবো। তো Quotex account খোলার জন্য আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে একটি লিঙ্ক, যে কোনো এক জায়গা থেকে আপনারা লিঙ্কটি কপি করে বা ওইখানে ক্লিক করে সরাসরি এখানে চলে আসবেন। তো এখন অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদের এই যে সাইন আপ যে বাটনটি আসছে এটার মধ্যে ক্লিক করতে হবে। তো আমরা এটার মধ্যে একটা ক্লিক করে দিব। তারপর এখানে ইন্টার ইমেল, তো আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। আমার ইমেলটা হচ্ছে মিম আক্তার। তো আমি জিমেলটি বসিয়ে দিচ্ছি। তো আপনারা ঠিক আপনাদের একটি অ্যাক্টিভ জিমেল ওইটা বসিয়ে দিবেন। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো 590 এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে যে এটার ভিতরটা ক্লিক করে দিবেন। টিক মার্কেট দেওয়া হয়ে গেল। আপনারা এই সিং আপ এটার ভিতরে ক্লিক করে দিবেন। দেন আপনাদের অ্যাকাউন্ট খোলা পুরোপুরি কমপ্লিট। তো এখানে আপনাদের কিছু টুলস দেওয়া হয়েছে। তো এরকম আসলে আপনারা এখান থেকে আপনাদের কান্ট্রিটি সিলেক্ট করে দিবেন। যেমন আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি, বাংলাদেশ। তারপর আমার কারেন্সি কি থাকবে সেটা আমি দিয়ে দিব হচ্ছে ইউএসডি, ইউএসডি দিয়ে দিচ্ছি। তারপর পাসওয়ার্ড তো আগে বসিয়েছিলাম, জিমেল আগে থেকে দিয়েছিলাম। তো এখন আমরা এই টিক মার্কে আবার ক্লিক করে দিব। তারপর এই যে রেজিস্ট্রেশন নাও এটার ভিতরে ক্লিক করে দিব। দেন আমাদের অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে যাবে। চাইলে পাসওয়ার্ডটা আমি সেভ করে রাখতে পারি, তো পাসওয়ার্ডটা আমি সেভ করে রাখবো না, আপনারা সেভ করে রাখবেন। তো অ্যাকাউন্ট খোলার সাথে সাথে এরকম আসবে, আপনারা এগুলো ক্লোজ করে দিবেন, তো কেটে দেবেন। এগুলোর ভিতরে আগে ঢোকার প্রয়োজন নেই। আপনারা ফার্স্ট অফ অল যে কাজটি করবেন সেটা হচ্ছে এই যে থ্রি ডট মনে যে আইকনটা আসছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এর ভিতরে ক্লিক করলে ডিপোজিট, উইথড্র, ট্রানজেকশন, ট্রেড অনেক কিছু দেখতে পারবেন। তো আমরা এগুলোর ভিতরে যাব না। আমরা প্রথমত অ্যাকাউন্টটাকে ভেরিফাই করার জন্য আমরা এই ম্যান আইকন আছে এখানে একটা দেখুন, এই ম্যান আইকনে ক্লিক করে দিব।
দেন ম্যান আইকনে ক্লিক করার পর আপনারা আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী আপনারা এখানে এনআইডি কার্ডের নাম দিবেন, first name, second name, date of birth, NID card ঠিক যেভাবে সেভাবে দিবেন। তারপরে যে আপনাদের ইমেল এখানে দেখাবে। তারপর এখানে একটি অ্যাড্রেস দিয়ে দিবেন। আপনি অ্যাড্রেস হিসাবে আপনার এলাকার লোকেশনটা দিতে পারেন বা আপনার জেলা, থানা, এই দুটো দিলেই হয়ে যাবে। তারপর সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পর আপনার চাইলে এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন। সেভ দেওয়ার পর আপনাদেরকে ওনারা ইমেল ভেরিফাই করতে বলবে, সেটা পরবর্তী এক ভিডিওতে দেখাবো। এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ট্রেড করার কিছু নমুনা। যেমন এখানে দেখুন একটি ডেমো অ্যাকাউন্ট আছে আর একটা লাইভ অ্যাকাউন্ট আছে। লাইভ অ্যাকাউন্ট হচ্ছে আপনি টাকা ডিপোজিট করে আপনি ট্রেড করবেন। তো আমরা ডেমো অ্যাকাউন্টে চলে যাই। ডেমো অ্যাকাউন্টে আমার $10,000 অলরেডি ওনারা দিয়ে দিয়েছে। এই ডেমো অ্যাকাউন্ট দিয়ে আমি এখন একটা ট্রেড করে দেখব। তো এখানে আমি $1 দিয়ে শুরু করি। আর ট্রেড হচ্ছে এরকম একটা জিনিস, এখানে না বুঝে শুনে আপনি খেললে আপনি লস খাবেন। এখানে অনেক অভিজ্ঞতার প্রয়োজন আছে, তা না হলে আপনি লস খেতেই থাকবেন। তো এখানে 1 মিনিটের ট্রেড আমি দেখুন এটা উপরের দিকে যাচ্ছে। যেমন এই ক্যান্ডেলগুলো ক্যান্ডেল আগে বসতে হবে, তা না হলে আপনি লস খাবেন। আমি এটা আপে দিয়ে দিলাম 1 মিনিট। 1 মিনিট এটা উপরেই যাবে, দেখি কি হয়। উপরে যায় নিচে, আমি অলরেডি নিচের দিকে আছে। আমার সোজা কথা হচ্ছে যে দাগটা যে এখন নিচের দিকে আছে, এটা নিচে থাকলে এখানে আরেকটা দিয়ে দিলাম। যেহেতু ডেমো অ্যাকাউন্ট এগুলো নিয়ে সমস্যা নেই। আর আপনার যখন রিয়েলি খেলবেন তখন কিন্তু খুব বুঝে শুনে আর অভিজ্ঞতা হয়ে প্রয়োজন পড়লে আপনি ডেমো দিয়ে প্র্যাকটিস করতে করতে তারপর খেলবেন, তা নাহলে লস খেয়ে যাবেন। আর পরবর্তী এক ভিডিওতে আমি দেখাবো কিভাবে এনআইডি কার্ড দিয়ে ফুল ভেরিফাই করতে হয়। এখন আমাদের অ্যাকাউন্ট খোলা আমাদের কমপ্লিট। এনআইডি কার্ড দিয়ে ফুল ভেরিফাই করার নিয়মটা একটু আলাদা, ওটা আমরা পরে দেখাবো। তারপর এই যে এখানে একটি বক্সের মতন চিহ্ন আছে, এই যে দেখুন, এই যে 4, এই বক্সের ভিতরে ক্লিক করলে আপনার এগুলো দেখতে পারবেন। এখানে এক টাকা এক টাকা করে আমি অনেকগুলো লাগাইছি, দু তিনটা অলরেডি লস হয়ে গেছে, আরেকটা আছে, ওইটাও লস খাবো সম্ভবত, তিনটাই লস, একটা আছে।
এবার ক্যান্ডেলগুলো উপরে উঠতেছে। একটা কি পাইছি? হ্যাঁ, একটা পাইছে, সবগুলোই লস, কারণ ওটা নিচের দিকে যাচ্ছে। এই যে এরকমই আপনার ডেমো দিয়ে প্র্যাকটিস করতে করতে কিভাবে উপরে উঠে কিভাবে নিচে নামে এগুলো সব শিখে ক্যান্ডেল, এই যে যেমন এইটাকে আমি যদি 15 মিনিটের একটা ট্রেড দিই, তাহলে আমি এখানে এটা অনেকখানি নিচে নামছে দেখাচ্ছে, তো ক্যান্ডেলও নিচের দিকে আসছে। 15 মিনিটের ভিতরে মনে করেন এতখানি উপরে ওঠার সম্ভাবনা আছে, যেমন এই যে এতখানি উপরে ওঠার সম্ভাবনা আছে, সেই হিসাবে এটা আপে আমি 4-5টা নিয়ে নিলাম, 15 মিনিটের ভিতরে উঠবে, বা 10 মিনিটের ভিতরে একটা দিয়ে দিলাম, তারপর 5 মিনিটে একটা দিয়ে দিলাম, তারপর আর দেওয়া যাবে না, 5 সেকেন্ডের একটা নিচ্ছি। এটা কি করা যায়, 5 সেকেন্ডে 5 সেকেন্ডের একটা পাইছি আমি অলরেডি। দেখুন এগুলো সব ট্রেড চলতেছে। এই যে 5 সেকেন্ডে একটা নিচ্ছিলাম আপে, সেটা আমি পাইছি, 1 মিনিটে একটা পাইছি। আর এগুলো দেখা যাচ্ছে সবগুলো মোটামুটি পাবো, একটা আশা ভরসা আছে। চাইলে আপনি এখান থেকে সেল দিয়ে দিতে পারবেন, সেল দিলে আপনি 17 সেন্ট পাবেন, কম দিতেছে। তো এই ছিল, আর পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে এটা ভেরিফাই করতে এনআইডি কার্ড দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।